গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীকে ছুরির কোপ। বিশ্ববিদ্যালয় চলাকালীন এক ছাত্রীর গলা কেটে নিজে আত্মহত্যার চেষ্টা করলো এক যুবক। দুজনকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এখনো কি অবস্থায় রয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি, তবে তদন্ত করছে পুলিশ প্রশাসন।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, একটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তবে নিজেও আহত হয়েছে। কী করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের এই, আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি। আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে।
কোন ছেলেটির হাতে কি ছিল?
একটা ছুরি ছিল বোধহয়, সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে। হ্যাঁ।
স্যার, আপনার নাম আর
আমি ডক্টর রাজীব প্রতিদ্বন্দ্বী, গৌড়বঙ্গ ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি রেজিস্ট্রার অ্যাডিশনাল।